আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মেহেরবানিতে সবাই খুব ভালো আছেন। Welcome to Mariya kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব আমরা সব সময় যেভাবে সেমাইটা রান্না করে থাকি তার থেকে একটু ভিন্নভাবে আজ তৈরি করে দেখাবো। কোনো রকম কাস্টার্ড পাউডার ছাড়াই একদম সহজভাবে কাপ সেমাই রেসিপি করে দেখাবো। আর এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও হয় অনেক বেশি মজার। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এর জন্য প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন হালকা গরম হয়ে আসবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দুই কাপের মতন সেমাই। প্যাকেটের যে লম্বা সেমাইটা হয় সেই সেমাইটাকে আমি ভেঙে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। সেমাইটা আমি এখানে তিন মিনিটের মতন ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর হাফ কাপের চেয়েও একটু কম গুঁড়া দিয়ে সব কিছু এখন নেড়েচেড়ে আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ পানি। আর হাতের কাছে যদি গুঁড়া দুধটা না থাকে সেই ক্ষেত্রে এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন। এখন আমি ভেজে নিব প্রায় আরও পাঁচ ছয় মিনিটের মতন, যাতে করে সেমাইটা নরম হয়ে যায়। এই তো আমি পাঁচ ছয় মিনিট ভেজে নিয়েছি। এখন আর আমি ভেজে নেব না, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। সেমাইটাকে আমি এখন গরম গরম অবস্থাতেই একটি গোল বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের কাপ মোল্ডও ইউজ করতে পারেন। এখন আমি এখানে অল্প অল্প করে সেমাইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কাপটা পুরোপুরিভাবে ভরে দেব না, কিছুটা ফাঁকা রেখে দেব। তো এইভাবে অল্প অল্প মিশ্রণ দিয়ে এইভাবে সেট করে দিতে হবে। তো এই তো আমি একটি সেমাইয়ের বাটি তৈরি করে ফেললাম। তো এইভাবে আমি বাকি সবগুলো বানিয়ে নিচ্ছি। এখন আমি বাকি কাজটাও করে নিচ্ছি। এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতন তরল দুধ। আর এই দুধটাকে আমি জাল করে নিয়েছিলাম আগেই। এখন আমি এখানে একটি মিশ্রণ তৈরি করে নেব। তো এর জন্যই আমি এখানে ছোট একটি বাটিতে নিয়ে নিলাম অল্প পরিমাণ তরল দুধ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই মিশ্রণটা এই দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে ঘন করে নিতে হবে। যাদের হাতের কাছে কাস্টার্ড পাউডার নেই তারা আমার মতন এইভাবে কাস্টার্ড পাউডার ছাড়াই এই রেসিপিটা করে নিতে পারেন। এতে কিন্তু স্বাদ একটুও কমবে না, অনেক বেশি ভালো লাগবে। তো এখন আমি আরও তিন চার মিনিট খুব ভালো করে জাল করে ঘন করে নিচ্ছি। এই তো চার মিনিট পর দেখতেই পারছেন এই মিশ্রণটা কত ঘন হয়ে গিয়েছে। আর আমার মিশ্রণটা কিন্তু এখন হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব, এর চেয়ে বেশি আর ঘন করা লাগবে না। এখন দুধটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এই বাটির মধ্যে অল্প অল্প করে দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এক এক করে সবগুলো বাটিতে আমি এই দুধের মিশ্রণটা দিয়ে দেব।
এখন আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা নারকেল কুচি। এখানে নারকেল কুচিটা দিতেও পারেন আপনারা, নাও পারেন, তবে দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন আমি সেই সাথে দিয়ে দেব এখানে কিছু কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি। এখানে চাইলে আপনারা যে কোনো ধরনের বাদাম কুচি দিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল সেমাই কাপের রেসিপিটা। বাড়িতে যদি মেহমান চলে আসে আর তখন যদি এইরকম করে একটি সেমাই তাদের সামনে দেন, তারা কিন্তু দেখে মহা খুশি হয়ে যাবে। আর তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতেও হয় অসম্ভব মজার। তো আমার আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।